নমস্কার বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা সংবাদ পাঠ করে শোনাবো। সংবাদটা দু হাজার পঁচিশের নয় ফেব্রুয়ারি তারিখের, অর্থাৎ আজকের। আসুন তাহলে শুরু করা যাক। বাইডেনের এখতিয়ারে রাশ, বদলা ট্রাম্পের। ওয়াশিংটন ডিসি, আটই ফেব্রুয়ারি। Joe Biden এর ইটের জবাবে পাটকেল ছুড়লেন Donald Trump. আমেরিকার সদ্য প্রাক্তন প্রেসিডেন্ট বাইডেনের এখতিয়ারে রাশ টানলেন দেশের বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প। শুক্রবার রাতে সমাজ মাধ্যমে ট্রাম্প জানান, দেশের নিরাপত্তা সংক্রান্ত গোপন তথ্য বাইডেনকে না জানালেও চলবে। প্রাক্তন প্রেসিডেন্টের এই সমস্ত তথ্য জানার অধিকার কেড়ে নেওয়া হলো। সৌজন্যের খাতিরে আমেরিকায় প্রাক্তন প্রেসিডেন্টদের দেশের নিরাপত্তা সংক্রান্ত গোপন নথি বা তথ্য জানার অধিকার রয়েছে। তবে চার বছর আগে ক্ষমতায় আসার পরে ঠিক একইভাবে ট্রাম্পের সেই অধিকার কেড়ে নিয়েছিলেন বাইডেন। এর আগে অন্য কোনো প্রেসিডেন্টকে এই অপমানের মুখোমুখি হতে হয়নি। বাইডেনের যুক্তি ছিল, ট্রাম্পের খামখেয়ালি আচরণের জন্য তাকে ভরসা করা যায় না। তাছাড়া ক্যাপিটলে হামলায় ট্রাম্পের মদত রয়েছে বলে অভিযোগ ছিল ডেমোক্র্যাটদের। দ্বিতীয়বার ক্ষমতায় এসেই তার বদলা নিলেন ট্রাম্প। গতকাল নিজস্ব সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, তোমার সময় শেষ জো, ওই সমস্ত গোপন তথ্যে তোমার আর কোনো প্রয়োজন নেই। পাশাপাশি বাইডেন প্রশাসনের অন্তত চার ডজন গোয়েন্দা আধিকারিকের গতিবিধিতেও রাশ টেনেছেন তিনি। এরাও আগের মতন দেশের নিরাপত্তা সংক্রান্ত গোপন তথ্য হাতে পাবেন না। ট্রাম্প ঘনিষ্ঠদের মতে, কোপে পড়া আধিকারিকেরা হয় ট্রাম্পের সমালোচক, নয়তো গত প্রেসিডেন্সিয়াল নির্বাচনে বাইডেনের পক্ষে ঝুঁকেছিলেন। ট্রাম্প বলেছেন, দেশের নিরাপত্তা সংক্রান্ত গোপন নথির বিষয়ে বাইডেনকে ভরসা করা যায় না। ওর স্মৃতিলোপের সমস্যা রয়েছে। এ বিষয়ে পুরনো একটি বিচার বিভাগীয় তদন্তের কথা উল্লেখ করে তিনি বলেন, বাইডেন নিজের ছেলের মৃত্যুর বছর মনে করতে পারেননি। ক্ষমতায় আসার পর পরেই নিজের প্রাক্তন বিদেশ সচিব মাইক পম্পেও এবং প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টনের নিরাপত্তার বহর কমানোর নির্দেশ দিয়েছেন ট্রাম্প। দেশের নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ও গোপন তথ্য জানার অধিকার কেড়ে নিয়েছেন আরও অনেকের। সেই তালিকায় রয়েছে দুই প্রাক্তন গোয়েন্দাকর্তার নাম। আমার সংবাদ পাঠ এখানেই শেষ হলো। খবরটা বেশ ইন্টারেস্টিং লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে।